হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। KH Tutorial নতুন একটি এপিসোড আপনাকে স্বাগতম। আজকে আপনাদের একটা সহজ ওয়ে দেখিয়ে দিব যার মাধ্যমে আপনারা খুব সহজেই টিকটক থেকে ইনকাম করতে পারবেন। সো এটা কিভাবে করবেন জানতে হলে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। পুরো ভিডিও জুড়ে রয়েছি আমি কাইয়ুম। So get start. আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। ভিডিওতে একটা লাইক করে দিন এবং নিচের দিক দেখতে পাচ্ছেন যে কমেন্ট, এখান থেকে লিখে আপনারা কমেন্ট করতে পারেন যে গুড ভিডিও অথবা নাইস ভিডিও। আমরা যারা টিকটক কন্টেন্ট ক্রিয়েটর আছি এবং নিয়মিত টিকটকে ভিডিও আপলোড দেই, কিন্তু লাভ বলতে কিছুই হয় না, কারণ টিকটক থেকে কোন প্রকার টাকা দেওয়া হয় না, শুধুমাত্র হাতে গোনা দুই একটা স্পন্সর করে কিছু টাকা আয় করা যায়। বা টিকটক প্ল্যাটফর্মে আপনি একজন বড় সেলিব্রিটি, আপনার অনেক জনপ্রিয়তা আছে, মানুষ আপনাকে চেনে জানে পছন্দ করে, তাহলে আজকের ভিডিও আপনার জন্যই হতে চলছে। আপনারা যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আমি আপনাদেরকে বলবো আপনার টিকটকের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে আপনি এখনই ফেসবুকে রিলস অথবা ইউটিউবে শর্টস বানিয়ে খুব সহজেই লক্ষ লক্ষ ভিউ জেনারেট করে আপনার চ্যানেল মনিটাইজেশন অন করে খুব সহজেই ইনকাম করতে পারবেন। সো আর দেরি না করে এখনই কাজে লেগে পড়ুন, ইনশাল্লাহ আপনি সফল হয়ে যাবেন। সো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।